নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়ো। আমি কিন্তু একটা হক কথা কইলে আপনারা রাগ করবেন, এরপরে হক কথাটা কয়ালাই কে সইতেন না। নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়ো, যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পড়ো না রে। নামাজ আছে সুজা ওয়াজ করে নামাজ হক করে বাপ দেখায় দেয়া নামাজ, নামাজও পড়ো আবার সুদও খা। সপ্তাহ সপ্তাহ নামাজি আসেনি, শুক্রবারে ভিতরে জায়গা নাই বাইরেও, আর বাকি ছয় দিন ভিতরে এক কাতার। ফজরের নামাজের টাইমে চারজন। ইমাম সাহেব একদিন বাড়িতে গিয়া দুই দিন থাকলে কো ইতা করলে থাকতে পারবে না, ইতা করলে থাকতে পারবে। আরেকবার কো দুই দিন বেতন কাটতে দো। তখন ইমাম সাহেবের বলা উচিত ছিল, বাজান আপনি সপ্তাহ কদিন আইছেন? হ্যাঁ, আগে নিজেকে চিনেন, নিজেকে চিনেন, নো দাই সেলফ, আগে নিজেকে চিনেন, আপনি আল্লাহকে চিনতে পারবেন। সুবহানাল্লাহ বলেন না কেন? আপনাদের দেশে কিছু মুরব্বী আছে দেখবেন ফজর আজানটা যখন দেয় টাকদা উঠে উঠতে গিয়ে এমনি এমনি লাঠিটা বর করে খালে তলার যায় সুন্দর করে বুজুটা কইরা শালটা গাও দিয়া তেত্তারে মসজিদে জায়গা। মুরব্বী চাষি ডাক দেখে কি দিছে, হালে আজানটা দিয়েছেন একটু পরে যাই না, পাখিটাকে উড়ুক না ফর্সা হোক না, বাদ দাও হুইতা থাকলে কি তা হইব। মসজিদে গিয়ে বইয়া থাকলো নফল ইবাদতের সোয়াব পাওয়া যাইব। রাসূল বলেন, যারার মন ঘরে টিকে না, আজান দিলে মসজিদের জন্য পাগল হয়ে যা, এই মানুষদেরকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর কি লস আছে মসজিদ বইয়া? তাও আমরা দেশে বাজান বাজারে দেখবেন বইলে গড়ির কাটার ফাইল চানা, আর মসজিদের মধ্যে গেলে বাজার বারবার সময় হইছে না হন। এই কথা কইলে তাহির হুজুর ভালো না। নামাজ যখন বৈঠকের মধ্যে বসে, বসার পর কি করে জানেননি, একটু দেরি হইলে ওই পিছন থেকে কাশি দে। বিশ্বাস না হলে কালকে গোস্ত মারা মসজিদে ট্রাই করে দেখেন, যে বেটার জীবনও কাশি নাই, হ্যাঁ তিনটা কাশি মারে। এটা হলে নামাজ হইব? এই জন্য বলছি নামাজ পড় রে হুজুরি কলবে নামাজ পড়ো, যেই নামাজে নবী নাই রে সেই নামাজকে পড়ো না রে, যেই নামাজে নবী নাই রে সেই নামাজকে পড়ো না রে। নামাজেই নামাজিকে সরল পথে আনতে পারি, নামাজে বন্ধুত্ব করবেন গাঞ্জুটার সাথে, কার সাথে বলেন, কার সাথে? নামাজের সাথে। মাগরিবের আগে তো খাইছ, বহুত ফলন বলেছে না, খায়া পাল চকলেট মুহ দিয়ে আইছে নামাজ তো, যাতে কে দর তো না পায়। আবার দেখবে ভিতরটা টানতাছে যাবে লাগিয়া। একবারে কাশতে কাশতে বাজান দোয়া কইরেন শুনলে ভালা না। আমি কারো মিয়া আকিজ বিড়ি খাইতাছি, একবার শেষ হয়ে গেছে, এরপর এটা বালা ফালাই না মিয়া, ফালাই দোয়াটা সান না, ক বাজান রে মরে গেলে গো সাতটাম না বাজান রে, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার জোরে বলেন।